শিশুদের নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত রোগ দেখা দিয়েছে। তবে এই মুহূর্তে আমি রয়েছি দ্বীপ জেলা ভোলার দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের শিশু ওয়ার্ডে। তবে গত বছরের তুলনায় এবছর যে শীতজনিত বা ঠান্ডাজনিত কারণে যে শিশুদের বিভিন্ন রোগ দেখা যায়, তবে এবছর তুলনায় অনেকটা কম রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে একটি বিষয় যদি আপনাকে আমি জানিয়ে রাখি, গত চব্বিশ ঘন্টায় ঠান্ডাজনিত রোগে শিশু ওয়ার্ডে এগারো জন ভর্তি রয়েছেন, এর ভিতরে একজন মারা গিয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, গত বছরও কিন্তু যে পোলট্রি রয়েছেন এখানে কিন্তু বিভিন্ন শিশু যারা রয়েছেন তারা কিন্তু আক্রান্ত হয়ে ভর্তি রয়েছেন, এমনটাই আমরা দেখেছি। তবে গত বছরের তুলনায় এই বছর যে ঠান্ডাজনিত রোগের শিশু রয়েছেন তারা কিন্তু একেবারেই কম সংখ্যা রয়েছেন বলে আমাদেরকে তথ্যসূত্রে জানিয়েছেন। তবে এই বিষয়ে আমি ডাক্তার সালাউদ্দিনের সঙ্গে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে ঋতু পরিবর্তন হওয়ার কারণে শিশুদের নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত রোগ দেখা দিচ্ছেন। তবে এখানকার যে শিশুর যে স্বজনরা রয়েছেন তারা যদি প্রতিনিয়ত তারা শিশুদের খেয়াল রাখেন কিংবা যে তারা যদি গরম আবহাওয়ার ভিতর রাখেন তাহলে কিন্তু তারা সুস্থ থাকবেন বলে আমাদের কেমনটা জানিয়েছেন।
এই সময় যখন ঋতু পরিবর্তন হয় তখন কিছু ভাইরাস, যেমন রেসপিরেটরি ভাইরাস বলি আমরা ডাক্তারি ভাষায়, আরও কিছু জীবাণু বৃদ্ধি পায়। এই জন্য আর যেহেতু টেম্পারেচার অনবরত চেঞ্জ হয়, কখনো ঘাম হয়, কখনো ঠান্ডা লাগে, এই জন্য ওই সময় রোগটা বাড়ে। বিশেষ করে ভাইরাসগুলোর প্রাদুর্ভাব বেশি হয়, এই জন্য বাচ্চারা নিউমোনিয়া জনিত এবং ডায়রিয়াতে আক্রান্ত বেশি হয়। এখন আমাদের যেটা করতে হবে, এই এই সময় বাচ্চাদের দেখে শুনে রাখতে হবে, ঘাম হলে সাথে সাথে মুছে দিতে হবে, শীত পড়ে যাচ্ছে শীত পড়লে জামা কাপড় দিতে হবে, আর পুষ্টিকর খাবার খাওয়াতে যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর ডায়রিয়া প্রতিরোধের জন্য সাবান দিয়ে হাত ধুতে হবে, মা বাচ্চা দুটোকেই সাবান দিয়ে ধুতে হবে। মারা দেখা যায় যে তা পায়খানা পরিষ্কার করে ওইভাবেই খাওয়াইলো তাকে, ফলে জীবাণু ঢুকবে। কাজে বাচ্চার পায়খানা পরিষ্কার করার অবশ্যই মাকে সাবান দিয়ে হাত ধুতে হবে। বাচ্চাকে খাওয়ানোর আগে পরে মার হাত বাচ্চা ধরে দিতে হবে, তাহলে ডায়রিয়া প্রতিরোধ হবে। আর বিশেষ করে বাচ্চারা এই সময় একটু কেয়ার রাখতে হয়, যেটা হয়তো আমাদের মারা বিভিন্ন কাজে হয়তো খেয়াল করতে পারে না, ফলে বাচ্চারা সহজে আক্রান্ত হয়।